আমি আমার আইডির নাম চেঞ্জ করে নাম দিছি বাংলাদেশ টপ ওয়ান। আমার কাছে ভি ব্যাস আছে, নর্মালি কেউ বুঝবে না আমি রিয়েল নাকি ফেক। সো বাংলাদেশ টপ ওয়ান নাম দেওয়ার পরে আমি একটা গিল ক্রিয়েট করছি বাংলাদেশ টপ ওয়ানের নামে। দেখেন গিলটা কিন্তু একবারে নতুন গিল, গিল্ডে আমি ছাড়া কোনো মেম্বারই নাই। সো এই গিল্ডে আপনারা সবাই জয়েন করতে পারবেন। এই গিলটা আপনাদের ভিতর থেকে যে কোনো একজনকে আমি দিয়ে দিব, মানে যে কোনো একজনের লেটার দিব আর তিন চারজনের অফিসার দিব, মানে যারা বেশি অ্যাক্টিভ থাকবে তার ভিতর থেকে আমি একজনের লিডার দিব আর তিনজনের অফিসার দিয়ে আমি নিজেও থেকে যাবো, ঠিক আছে? তো গিল্ডে তো আমি আপনাদেরকে সবাই ঢোকাবো, বাট গাইস ফার্স্টে আমরা একটু প্র্যাঙ্ক করবো ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে। আমরা ওয়ার্ল্ডের গ্রুপে যাবো, যাওয়ার পরে সবাই বলবো যে বাংলাদেশ টপ ওয়ানের গিল্ডে ঢুকতে হলে আমার মাত্র একশো ডায়মন্ড টপ করে দিতে হবে। দেখা যাক গাইস কেউ টপ করে দিতে রাজি হয় কিনা। আর বাংলাদেশ টপ ওয়ানকে আমি কোনোভাবে ছোটো করতেছি না, ওনারে অনেক বেশি রেসপেক্ট সম্মান আমি করি, কজ উনি বাংলাদেশকে অনেক রিপ্রেজেন্ট করতেছে সব দিক দিয়ে, ঠিক আছে? তো যাই গাইস আমরা গ্রুপে যাই, দেখা যাক কেউ। আচ্ছা আচ্ছা তুমি কি বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান?
বি ব্যাচ ও ভাই, ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন ভাই। হ ভাই, আমি সব সময় ওর ভিডিও দেখি ভাই।
আচ্ছা তুমি কি বাংলাদেশ টপ ওয়ানের গিল্ডে আসতে চাও?
হ ভাই, ভাই ধরে দেন ভাই।
একশো একশো ডায়মন্ড টপ করে দিতে হবে, পারবা?
ভাই আমি তো নিজেই টপ আপ করি না।
रुको जरा, सबर करो।
হ্যালো তামিম,
হ্যাঁ ভাই, হ্যালো।
ভালো আছো?
জি ভাই।
তোর মুসলমানি কি হয়েছে?
হ্যাঁ ও ভাই।
Your your Nuno is cutting.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তুমি কি বাংলাদেশ টপ ওয়ানটা চিনো?
জি চিনি।
বাংলাদেশ টপ ওয়ানের ভিডিও দেখো রেগুলার?
হ্যাঁ।
আচ্ছা তুমি কি বাংলাদেশ টপ ওয়ানের গিল্ডে আসতে চাও?
অবশ্যই অবশ্যই, গিল থেকে আমি লিভ নিতেছি এখনই।
লিভ নিও না, শোনো, লিভ নিও না, শোনো আগে কি বলে। আমার যদি একশো ডায়মন্ড টপ করে দাও তাহলে আমি গিল্ডে ঢুকাই দিব।
বলো। আমি টাকা দিতে পারবো।
ও আচ্ছা, টাকা দিতে পারবা?
ডায়মন্ড করতে দিব।
টাকা দিতে পারবা?
হ্যাঁ।
আচ্ছা তুমি গিল্ড থেকে লিভ নাও, আমি তোমার গিল্ডে ঢুকাই দিচ্ছি।
কই ক্যান্ডেল স্টিক?
আচ্ছা আমি তোমার রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি গিল থেকে লিভ নিছি, গিল ইনভাইট দেন।
আচ্ছা গিল্ড থেকে লিভ নিয়ে নিছো? আচ্ছা গিল্ডে ইনভাইট করে দিচ্ছি।
ক্যান্ডেল স্টিক কোথায়?
আর
ধন্যবাদ ভাই।
আর তোমার জন্য ব্যাড লাক কি জানো, যে আমি তো রিয়েল বাংলাদেশ টপার না। তো যাই হোক, আপনারা কেউ গিল্ডে জয়েন করবেন। গিল্ডে জয়েন করার জন্য আপনারা জাস্ট নর্মালি এই যে গিল্ডের I D three zero seven five six double seven five double nine, এটা হলো গিল্ডের আইডি। আপনারা জয়েন দেন, আমি সবাই নিয়ে নেবো গিল্ডে, ঠিক আছে? এবং যারা বেশি অ্যাক্টিভ থাকবে তার ভিতরে একজনের আমি লিডার দিব আর চারজনের দিব হলো officer. Okay, tata, bye bye, good night.